আগামী দিন বলতে 6 তারিখ, 6 তারিখ কেমন যেতে চলেছে আমি বারবার করে বলেছি, 10 তারিখের পর থেকে মেষ রাশির ক্ষেত্রে, মেষ রাশির জন্য স্পেশালি 10 তারিখের পর থেকে তো অবশ্যই মেষ রাশির অনেকটা ভালো জায়গার সম্মুখীন হবেই। শুধু তাই নয়, মেষ রাশির আগামী দিন যেগুলো করণীয় যেগুলো করণীয় নয় সেগুলো নিয়ে একটু মাথায় রাখবেন। সেটা হচ্ছে নতুনভাবে অন্য কোনো বিজনেসে ইনভেস্টমেন্ট এই মুহূর্তে আপনার জন্য সঠিক সিদ্ধান্ত হবে না, নাম্বার ওয়ান। কোনো কারণে নতুন ফিনান্সিয়াল সাবজেক্ট বা ফিনান্সিয়াল ম্যাটারে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যদি আমি বলি, সেটাও হয়তো আপনার পক্ষে এই মুহূর্তে সুখকর নয়, সেই জায়গাটাতে একটু ডিস্টার্ব দিতে পারে। আর পড়াশোনার জায়গাটাতে বলবো একটু ডিস্টারবেন্স থাকবে, কারণ মাঝে মধ্যে একটু অমনোযোগী, একটু ভুলে যাওয়ার পার্ট আপনার লাইফে আসতে পারে আগামীকালের জন্য। আগামীকালটাকে মোটামুটির মধ্যে রাখছি, খুব ভালো কিছু রাখছি না। পারিবারিক ক্ষেত্রে নিজেদের মধ্যে নিজেদের একটু বাকবিতণ্ডার যে তৈরি হবে, অলরেডি হয়তো এটা শুরু হয়ে গেছে। আচ্ছা, এরপরে আসছি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আগামী দিন সময়টা ভালো। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমি খুব একটা নেগেটিভ,
ইনভেস্টারের তো প্রশ্ন নেই, কারণ কালকে তো রোববার।
হ্যাঁ না না, ইনভেস্টমেন্ট মানে হচ্ছে আমি আগামীকাল থেকেও হয়তো অন্য কিছুতে, হ্যাঁ ও আচ্ছা, মানে হ্যাঁ একদম সেই হিসেবেই বলছি।
আপনি একটু সোমবার অবধি পৌঁছেন না প্লিজ,
তো সেই জায়গা থেকে ইনভেস্ট
কারণ সোমবার আপনার অনুষ্ঠান শুরু করবো 10:30টায়, তার আগে অনেকে হয়তো ইনভেস্ট করে দিয়েছে।
একদম না, একদম সোমবার অবধি আপনাদের যদি মনে করেন তাহলে সেই হিসেবেই সেই জায়গাটা যেতে পারে এবং সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই।
প্লিজ।
এটা গেল নাম্বার 2। পারিবারিক ক্ষেত্রেও যেটুকুনি প্রতিকূলতা ছিল সেগুলো কাটিয়ে বেরিয়ে যাবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু একটু মন দিয়ে পড়াশোনার জায়গাটাকে ধরে রাখতে হবে, বিশেষ করে টেকনিক্যাল স্টাডিজ যাদের ক্ষেত্রে যারা করছে এই মুহূর্তে তাদের একটু স্থিতিশীল কন্ডিশনে ফেরাটা উচিত, নইলে একটু সমস্যা হবে। মিথুন রাশির ক্ষেত্রে বলি, আগামী দিন যথেষ্ট সমস্যাপূর্ণ শারীরিক জায়গাটা থেকে আমি বারবার করে প্রোগ্রামে প্রত্যেককে বলছি, অ্যাটলিস্ট সোমবার সকাল অবধি সাবধানতাটা বজায় রাখুন। বাড়ির বাইরে বেরোবেন না, এটা কখনোই নয়, কারণ বাথরুমে গিয়েও আপনার হয়তো পড়ে যাওয়ার প্রবণতা থাকতে পারে, সেহেতু বাড়ির বাইরেও বেরোন, কিন্তু সাবধানতাটা অবশ্যই অবলম্বন করুন। খাওয়া দাওয়াটা এই দুদিন স্পেশালি একটু ঠিকঠাক রাখবেন। পড়াশোনার জায়গাতে জাতক জাতিকাদের মধ্যে স্পেশালি কোনো রকম সমস্যা নেই। মাথা গরম করে কোনো কাজ না করাটা এই দুদিনের জন্য খুব ভালো। মিথুন রাশির পরে চলে আসছি কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির কিন্তু দু তিনটে জিনিস অবশ্যই মেনে চলা দরকার। কর্কট রাশির স্পেশালি যেটা হচ্ছে যে কথা বলার সময় কার সাথে বলছি সেই জায়গাটা এবং সমীহবোধ, এই দুটো জিনিস কিন্তু রাখা উচিত। ফ্রাস্ট্রেশন অতিরিক্ত কাজ করছে এই মুহূর্তে, সেই জায়গা থেকে আমার মনে হয় ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন জিনিসগুলো অনেক বেশি কাজ করছে। সেই জায়গায় নিজেকে ধরে রাখার জন্য একটু মাথা ঠান্ডা করে এগিয়ে যাওয়াটা উচিত। যারা পড়াশোনার মধ্যে রয়েছে, যারা স্টুডেন্ট লাইফে রয়েছে, তাদের স্পেশালি কথাবার্তার মধ্যে একটু সামঞ্জস্যপূর্ণ ব্যাপারগুলো রাখা উচিত। নইলে বাড়ির যারা গৃহতে যারা গুরুজন আছেন তাদের ক্ষেত্রে তাদের সাথে কিন্তু কোথাও না কোথাও মতানৈক্য হওয়ার একটা বড় পাঠ শুরু হবে। সিংহ রাশির ক্ষেত্রে আসি। সিংহ রাশির ক্ষেত্রে স্পেশালি বলি, শনির যখন গমনকাল থাকে সেই ক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও একটা পার্ট শুরু হয় নেগেটিভ দিক থেকে। এই নেগেটিভ দিকটা অনেকের মন্তব্য, দাদা এটাও কি 2.5 বছর যায়? দেখুন, কম বেশি হয়তো 2.5 বছর গেলেও বেশি ডিস্টারবেন্সটা ফার্স্ট 6 মাস আসে। তো আগামী দিন আমার মনে হয় যে স্পেশালি যারা স্টুডেন্ট লাইফে আছেন তারা পড়াশোনার সাথেই যুক্ত থাকার চেষ্টা করুন, মনটাকে শান্ত করুন, কারণ পড়াশোনায় আলটিমেটলি মন না লাগার পরিস্থিতি এই মুহূর্তে অনেক বেশি এবং এই কারণে বাড়িতে একটাই কথা বলবে, ভুলে যাওয়ার প্রবণতাটা বাড়ছে। আলটিমেট কোনো জাতক বা জাতিকা যদি পড়াশোনা নাই করে তার ভুলে যাওয়ার মনে রাখার মধ্যে ডিফারেন্স কী আছে, এটাকে মাথায় রাখতে হবে। যারা এই মুহূর্তে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভাবছেন, আমি একটাই কথা বলবো, এই মুহূর্তটা একদম আপনাদের জন্য ঠিক নয়। আগামী দুদিন তো স্পেশালি মানে রবি সোম কোনো কারণেই কিন্তু এই ধরনের কোনো সিদ্ধান্ত না নেওয়াটা ভালো। কন্যা রাশির ক্ষেত্রে বলি, কন্যা রাশির অহেতুক কিছু জটিলতার জন্য মাথা ব্যথার কারণ হয়ে যাবে। অর্থ ব্যয় একটা সেকেন্ড পার্ট থাকবে। রবি এবং সোমের মধ্যে, সোমবারের মধ্যে প্রায় অনেকটা অর্থ বেরিয়ে যাওয়ার মতো জায়গা অবশ্যই আছে। ইনকাম যে পরিমাণ করবেন তার থেকে অর্থ নাশ বা অর্থ খরচ হওয়ার প্রবণতাটা বেড়ে যাবে।
খরচটা বেশি হবে,
এই জায়গাটা মাথায় রাখবেন। যারা খুব ছোট, যাদের 5 বছরের মতো বয়স, তারা একটু সাবধানে থাকবেন, তা নাহলে চোট পাওয়ার মতো বাবা মাদের হ্যাঁ নজর রাখার দরকার আছে, তা নাহলে কিন্তু একটু চোট পাওয়ার জায়গা থাকবে।
তাদের বাবা মায়ের নজর রাখতে হবে।
তুলা রাশির ক্ষেত্রে বলি, তুলা রাশির ক্ষেত্রে আমি সবসময় বলি ভালো, এবং আজকেও বলবো দিনটা ভালো। ইনভেস্টমেন্ট, রিইনভেস্টমেন্ট বা জমি সংক্রান্ত ব্যাপারে ফাইনাল কিছু ডিসিশান নেওয়া, বৈশাখ মাসে সেটাকে রূপ দেওয়া, আমার মনে হয় না কোনো রকম সমস্যা এক্ষেত্রে আছে। এগিয়ে যাওয়াটা আমার মনে হয় এই মুহূর্তের লক্ষ্য, কারণ হচ্ছে এই মুহূর্তটা আপনার ক্ষেত্রে অনেকটা ভালো জায়গা দেবে। হ্যাঁ, অহেতুক প্রতিবেশীর সাথে কোথাও না কোথাও মনোমালিন্যর একটা জায়গা তৈরি হতে পারে। প্রতিবেশীকে এই মুহূর্তে যতটা পারবেন অ্যাভয়েড করুন, আমার মনে হয় এটা বুদ্ধিমানের কাজ হবে, কারণ বাড়িতে বসে যত বেশি গল্প হবে তত বেশি সমস্যা আগামী দুদিন বেশি হবে। ধনুরাশির ক্ষেত্রে বলি, ধনুরাশির ক্ষেত্রে স্পেশালি বৃহস্পতি যে জায়গা থেকে দেখছে এবং যে জায়গা থেকে দেওয়ার পার্টটা আছে সেটা আগামী দুদিন প্রায় নেই বললেই চলে। অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট টানাপোড়েনযুক্ত অবস্থায় থাকবে, খুব বেশি লাভবান হওয়ার মতো এই মুহূর্তে জায়গাটা নেই। আগামী দিন যেগুলো করবেন সেগুলো অবশ্যই বলে দেবো, কিন্তু তা সত্ত্বেও কালকের জন্য বলে দিই, নতুন ইনভেস্টমেন্ট বা রিইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই ভাবনা চিন্তা করার দরকার আছে। বাড়ির গুরুজন স্থানীয় ব্যক্তিদের সম্বন্ধে একটু সচেতন থাকুন, কারণ এই দুদিন কোনো কারণে খুব একটা ভালো টাইম কিন্তু আমি এই মুহূর্তে দেখছি না। মকরে চলে আসবো। মকর রাশির ক্ষেত্রে সবার আগে বলতে হয় যে মকর রাশি মাথা ঠান্ডা করে স্টেপ আউট করা উচিত। সাড়ে সাতি বেরিয়ে গেছে, এই মুহূর্তে ভালো একটা টাইমের মধ্যে রয়েছেন, তো এই টাইমটাতে কাজে লাগান। আগামী দুদিন যথেষ্ট ভালো সময় রয়েছে। ইনকামের জন্য যা যা করার দরকার সেই জিনিসগুলো অবশ্যই করতে পারেন। যদি মনে হয় যে কোনো ইন্টারভিউ আছে সোমবার, আগামী সোমবার আছে, খুব পজিটিভ থাকুন। সাড়ে সাতি বেরিয়ে যাওয়ার কারণে হয়তো কোথাও না কোথাও মানুষ পজিটিভ জায়গায় যত তাড়াতাড়ি আসে, কিন্তু যতটা নেগেটিভ আপনি দেখেছেন, যে কারণে হয়তো একটু নেগেটিভ থাকবেন কিছু কিছু সময়, এটা আপনার পক্ষে ডিস্টার্ব হতে পারে। তার জন্য ইন্টারভিউয়ের জায়গাটাকে গুরুত্ব দিন, পড়াশোনার জায়গাটাকে স্পেশালি একটুখানি গুরুত্ব দিন। আমার মনে হয় না মেজর কোনো সমস্যা কিন্তু এই মুহূর্তে মকর রাশির ক্ষেত্রে আছে। খাওয়া দাওয়ার একটুখানি কি বলবো সতর্কতাটা প্রয়োজন, তা নাহলে কিন্তু পেট রিলেটেড বেশ কিছু সমস্যা আপনাদের এই মুহূর্তে পেতে হবে।
সতর্কতা।
কুম্ভ রাশির ক্ষেত্রে বলি, কুম্ভ রাশির ক্ষেত্রে বারংবার একটাই কথা বলি, আগামী দিন, আগামী দুই দিনের ক্ষেত্রেও একই কথা বলবো, নিরামিষ জাতীয় খাবারের মধ্যে থাকাটা এই মুহূর্তে আপনার পক্ষে ভালো। অহেতুক শরীরকে উত্তেজিত করে লাভ নেই এবং রাগ বা প্রতিশোধ নেওয়ার মতো সময় এটা একদমই নয়, এই দুদিন তো একদমই নয়। যে কারণে আপনার চিন্তা ভাবনাগুলো কোথাও না কোথাও এই দিকে যদি এগোতে থাকে, সেগুলোকে শান্ত করুন, সময় আসবে, পরে সমস্ত কিছু দেখা যেতে পারে। খাওয়া দাওয়ার ব্যাপারে আরেকবার বলে দিই, সতর্কতাটা কিন্তু অবশ্যই কুম্ভ রাশির ক্ষেত্রে জরুরি। আর লাস্ট যেটা পয়েন্ট সেটা হচ্ছে, যখনই স্টেপ আউট করুন না কেন অবশ্যই ভেবে চিন্তে করুন, তা নাহলে কিন্তু চোট পাওয়ার মতো বড় একটা জায়গা আপনার লাইফে এই মুহূর্তে।